সংগ্রামী শক্তি, স্বপ্নই গন্তব্য। বন্ধুরা, আজ আমরা আছি সিঙ্গাপুরের অন্যতম ঐতিহাসিক স্থান, সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা সন্তোষা দ্বীপের ফোর্ট সিলোসুতে। এটা শুধু একটা দুর্গ নয়, এ যেন ইতিহাসের জীবন্ত অধ্যায়, যেখানে প্রতিটি পাথর, প্রতিটি ইট, প্রতিটি দেয়াল আজও বলে যায় অতীতের সেই সংগ্রামের কথা। সিলোসু রোডের এই উঁচু পাহাড়ে দাঁড়িয়ে আছে সেই পুরনো প্রতিরক্ষা দুর্গ, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সিঙ্গাপুরের উপকূল রক্ষার মূল ঘাঁটি হিসেবে ব্যবহৃত হতো। এই দুর্গের কৌশলগত অবস্থান ছিল এমন, যেখান থেকে সৈন্যরা সমুদ্রপথে আগত শত্রুদের গতিবিধি পর্যবেক্ষণ করে অ্যাকশনে যেতে পারত। এখানে রয়েছে বিশাল কামান, পুরনো সামরিক টানেল, সুরক্ষিত ঘাঁটি আর রহস্যময় ভূগর্ভস্থ পথ, যা আমাদের ফিরিয়ে নিয়ে যায় উনিশশো চল্লিশ দশকের সেই উত্তাল সময়ে, যখন সিঙ্গাপুর ব্রিটিশ উপনিবেশের অধীনে এবং এই দুর্গ ছিল ব্রিটিশদের শেষ প্রতিরক্ষা কেন্দ্রগুলোর মধ্যে একটি। এই দুর্গের দেয়ালগুলো যেন এখনও যুদ্ধের গর্জন আর সৈনিকদের সংগ্রামের কথা ফিসফিস করে আমাদের বলে যায়। প্রতিটি কামান, প্রতিটি বাংকার আর স্মরণ করিয়ে দেয় স্বাধীনতা, নিরাপত্তার, শান্তির জন্য কত মানুষ অক্লান্ত পরিশ্রম আর আত্মত্যাগ করেছে। সেই সৈনিকদের রক্তে লেখা এই ভূমির ইতিহাস আজও আমাদের শেখায় সংগ্রাম ছাড়া কোনো বিজয় সম্ভব নয়। ফোর্ট সিলোসুর মিউজিয়াম সেকশন, বিশেষ করে সারেন্ডার চেম্বার, যেখানে ব্রিটিশ জাপানিদের আত্মসমর্পণের সেই ঐতিহাসিক মুহূর্তগুলো মোমের মূর্তির মাধ্যমে জীবন্ত করে তোলা হয়েছে। দেখলে মনে হয় ইতিহাস যেন চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে। একটা সময় ভয়, সাহস, পরাজয় আর আশার মিশেলে যেন এখানেই বন্দী ছিল। এছাড়াও এখানে রয়েছে তথ্যচিত্র, পুরনো ছবি আর সৈনিকদের ব্যবহৃত আসল সামরিক উপকরণ, যা আমাদের সেই সময়ের জীবনযাত্রা, কৌশলগত যুদ্ধকৌশল এবং সামরিক শক্তি সম্পর্কে ধারণা দেয়। ইতিহাসের বই পড়ে যেমন জানা যায়, কিন্তু এমন জায়গায় দাঁড়িয়ে সেই ইতিহাস অনুভব করা যায়। এ এক সম্পূর্ণ ভিন্ন অভিজ্ঞতা। এই শিক্ষামূলক ট্রিপের মূল উদ্দেশ্যই ছিল এই ইতিহাসকে নতুন প্রজন্মের কাছে বাস্তবভাবে তুলে ধরা, যাতে তারা বুঝে সংগ্রামী জীবনের মূল শক্তি আর স্বপ্নই গন্তব্য। আমরা যদি অতীত ইতিহাস থেকে শিক্ষা নিতে পারি, তাহলে ভবিষ্যৎ হবে আরও উজ্জ্বল, আরও শক্তিশালী। ফোর্ট সিলোসু শুধু একটি দুর্গ নয়, এটা মানবতার, এটা সাহসের, এটা স্বপ্নের প্রতীক। এখানে প্রতিটি পাথর বলে কঠিন সময় তৈরি করে কঠিন যোদ্ধা।
তাই বন্ধুরা, মনে রেখো, তোমার জীবনের প্রতিটি বাধাই এক একটা দুর্গ, আর তুমি সেই সৈনিক যে নিজেই স্বপ্নের জন্য লড়ে যাচ্ছ প্রতিদিন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক এবং টিকটক থেকে দেখছেন প্লিজ ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।